হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুবই ভালো আছো। আজকের হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এখন সকাল 9টা বাজে। তো আমার পুজো করা হয়ে গেছে। সকালবেলায় স্নান সেরে নিয়ে দোকান থেকে ফুল কিনে নিয়ে এসেছি। বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীকে ঘট বসিয়ে পুজো দিয়ে নিয়েছি, এমনকি সমস্ত ঠাকুরকেই ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকের এই গাছে বেশি ফুল হয়নি, বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ওয়েদার, সেজন্য হয়তো বেশি গাছে ফুল হয়নি। কয়েকটা মাত্র ফুল হয়েছে, সেগুলো তুলে নিয়ে এসেছি। আর যেগুলো কিনে নিয়ে এসেছি সেই ফুল দিয়ে মা লক্ষ্মীকে এবং সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। বৃহস্পতিবার যেহেতু পুজো করতে অনেকটাই সময় লাগে, তারপরে ধূপ প্রদীপ একটু জ্বালিয়ে দিলাম। আজকের তোমাদের সাথে আমি শেয়ার করব মা লক্ষ্মীর পাঁচালি পড়া। আমি এখনও মা লক্ষ্মীর পাঁচালিটা পড়িনি, এরপরে সব পুজো শেষ হয়ে যাওয়ার পরে সব শেষে আমি মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ব, আর সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না মাঝখানে, শেষ পর্যন্ত তাহলে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি কিভাবে মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ি তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের সাথে লয় দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বীণা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মত্তপানে চাহি একবার, অন্যাভাবে মত্তবাসী করে হাহাকার। প্রকাশিয়া কি পাপে ফলে হরনিশি নরনারী সদা দেখি জলে। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে, আমার সমা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহ গর্তে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা কহিছে বর্জন। স্বামীরে করো হেলা না শোনো কথন, গৃহ ছাড়ি যথাতথা করো এ গমন। প্রতিগৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকে কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মনে কহে ক্ষুণ্ণ মনে, কেমন প্রসন্না মাগো হবে নারীগণে। কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপচিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লোকে অতিহিষ্ট মনে, গমন করিলা তারে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধাবেশে ফেরে নারায়ণী, বন মধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি, সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে, কহ মাতা কেবা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শোনো মাতা আমি অভাগিনী, একে একে কহিল সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয় বধূ যত। এত করি লক্ষ্মী মাতা হইলা অদর্শন, গৃহে আসি বৃদ্ধা কলে লক্ষ্মী পূজন। ব্রতের ফলেতে মিলে 60 সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহে শান্তি নিকেতন। দৈবযোগে একদিন শোনো গুরুবারে, বৃদ্ধাস্যে বধূগণ লক্ষ্মী ব্রত করে। সেই কালে মধু নামে বণিক নন্দন সেই স্থানে উপনীত দৈবযোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয় বলে একই ব্রত ইথে কিবা ফলদয়। হেনবাণী শুনিল বলে বৃদ্ধা বধূগণ, করে লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইয়া শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে থাকে সে পূজের উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করে তারে ফেরাই বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে, উপনীত করাইলা বৃদ্ধাস্যে দ্বারে। হেরে মধু লক্ষ্মীব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিলা পারিলা কেন ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। গলে বস্ত্র দিয়া মা বলে কমলে, দিনজনে রাজ্য পায় তপকৃপা বলে। এইরূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণামিলা সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মীর ব্রত সার, গিয়েতে আসিয়া পৌঁছে প্রতি গুরুবার। এইরূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। pachali পরে আমি পুজো করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার অনেকটাই সময় লাগলো পুজো করতে। আমার পুজো আর্চা করতে ভীষণই ভালো লাগে, তোমরা বুঝতেই পারো। আর আমি প্রায় আমার চ্যানেলে অনেক পুজোর video রয়েছে, তো সমস্ত পুজোই করি বাড়িতে, খুবই ভালো লাগে। আর তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি যতটা পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।